তিনশো কেজি সোনা উপহার দিলেন মুকেশ আম্বানির যমজ নাতি নাতনিকে। দেখভালের জন্য রাখলেন আট আমেরিকান আয়া। অপরদিকে আরেক নাতির এক বছরের জন্মদিনে এক হাজার কোটি টাকার এলাহি আয়োজন করলেন mukesh ambani. ভারত থেকে নয়, ইতালি, থাইল্যান্ড থেকে এসেছে কোটি টাকা নেয়া রাঁধুনি। চোখ ধাঁধানো পার্টিতে উপস্থিত ছিলেন বলিউডের নামি দামি তারকারা। গত বছর উনিশে নভেম্বর মুকেশ আম্বানির মেয়ে isha ambani যমজ সন্তানের জন্ম দেন ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে। তাদের বয়স এক মাস হতে না হতেই আনা হলো ভারতে। ঈশা তার যমজ দুই সন্তানের নাম দিয়েছেন কৃষ্ণা এবং আদিয়া। যমজ নাতি নাতনিকে পেয়ে mukesh ambani এখন আনন্দে আটখানা, আর তার পরিবারে চলছে অকাল দেওয়ালি। যমজ নাতি নাতনিকে বাড়িতে তুলে নেওয়ার আগে বিমানবন্দরে আম্বানির পরিবারকে পৌঁছাতে দেখা যায়। সদ্য মা হওয়া ঈশা আম্বানিকে অভ্যর্থনা জানানোর জন্যে আম্বানির বাড়িকে রাজকীয়ভাবে সাজানো হয়েছে। পাশাপাশি যমজ নাতি নাতনির জন্য আম্বানির পরিবার একাধিক পদক্ষেপ নেবেন বলে জানা গিয়েছে। একাধিক গণমাধ্যমে দাবি করা হয়েছে, যমজ নাতি নাতনির খুশিতে আম্বানির পরিবারের তরফ থেকে তিনশো কেজি সোনা দান করা হবে। এছাড়া দেশের বড় বড় মন্দিরে প্রসাদ দেয়া হবে। ইতিমধ্যে বড় বড় মন্দিরগুলোতে তা নিয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে। একই সাথে এই সকল মন্দির থেকে আম্বানির পরিবারের সব থেকে ছোট্ট অতিথিদের জন্য প্রসাদ আসবে বলেও জানা গেছে। ঈশার ছেলের নাম কৃষ্ণা ও মেয়ের নাম আদিয়া। এই দুটি নামই ভগবানের নামে নামকরণ করা হয়েছে। আদিয়ার অর্থ শুরু, প্রথম শক্তি। এর অর্থ শক্তিশালী, আধ্যাত্মিক। মা দুর্গাকেও এই নামে ডাকা হয়। অন্যদিকে কৃষ্ণ আদতে হিন্দু ধর্মের অন্যতম দেবতা ভগবান শ্রীকৃষ্ণ। একাধিক রিপোর্টে জানানো হয়েছে, পরিবারের সবচেয়ে ক্ষুদে সদস্যদের সঙ্গে আমেরিকা থেকে এসেছে আটজন আয়া। তারাই এখানে বাচ্চাদের দেখাশোনা করবেন। পাশাপাশি ফ্লাইটে আসার সময় বাচ্চাদের সঙ্গে ছিলেন আমেরিকার সেরা চাইল্ড স্পেশালিস্টদের মধ্যে একজন ডক্টর গিবসন। বিমানে আসার সময় বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করতেই নেওয়া এই ব্যবস্থা। এই বিশেষ বিমানটি কাতার থেকে আমেরিকা উড়ে গিয়েছিল ঈশা ও তার সন্তানদের ভারতে নিয়ে আসার জন্যে। সন্তানদের পোশাকের জন্য বিশেষভাবে সতর্ক হয়েছেন ঈশা। দুই খুদের পোশাক আসছে ডলস অ্যান্ড গাব্বানা, গুচি এবং লোরোপিয়ানার মতো বিশ্ববিখ্যাত সংস্থাগুলি থেকে। এছাড়া শুধুমাত্র বাচ্চাদের জন্যই আম্বানি পরিবারের বিএমডব্লিউর সিট বিশেষভাবে তৈরি করা হয়েছে। দু হাজার আঠারোর বারোই ডিসেম্বর শিল্পপতি অজয় ও স্বাতী পিরামলের ছেলে আনন্দ পিরামলের সঙ্গে গাঁটছড়া বাঁধেন isha ambani. তাদের বিয়ে ছিল কার্যত চাঁদের হাট। নক্ষত্র খচিত সে বিয়েতে হাজির ছিলেন আন্তর্জাতিক তারকা বিয়ন্সে। প্রসঙ্গত, পিরামল গ্রুপ দেশের অন্যতম বড় এবং এনবিএফসি। আনন্দ পিরামল এই গ্রুপের ভবিষ্যৎ উত্তরাধিকারী। বিয়ের চার বছরের মাথায় যমজ সন্তানের বাবা মা হলেন তারা। ফোর্বস দু হাজার আঠারো সালে জানিয়েছিল ঈশা আম্বানির সম্পত্তির পরিমাণ সত্তর মিলিয়ন ডলার। মাত্র তেইশ বছর বয়সে তিনি বাবাকে রিলায়েন্সের ব্যবসা পরিচালনা করতে সাহায্য করতে শুরু করেন। রিলায়েন্সের রিটেল এবং রিলায়েন্স জিও এর বোর্ডেও দু হাজার চোদ্দ সালে জায়গা পান তিনি। বর্তমানে তিনি রিলায়েন্স রিটেলের দায়িত্বেও রয়েছেন। অপরদিকে সম্প্রতি তার আরেক নাতি পৃথ্বী আকাশ আম্বানি, অর্থাৎ আকাশ আম্বানির ছেলের জন্মদিন ছিল। আম্বানি পরিবারের একমাত্র নাতির জন্মদিনে এলাহি আয়োজন করেছিলেন তার দাদু mukesh ambani। তা দেখলে চোখ ধাঁধিয়ে যাবে সাধারণের। আম্বানির পরিবারের অনুষ্ঠান বরাবরই চোখ ধাঁধানো হয়। তবে চলুন জেনে নেওয়া যাক নাতির প্রথম বছরের জন্মদিনে কি কি আয়োজন করলেন mukesh ambani। Mukesh আম্বানির নাতি পৃথ্বী আকাশ আম্বানির প্রথম জন্মদিনে আমন্ত্রিত ছিলেন বলিউডের দামি দামি তারকারা। নিমন্ত্রিত ছিলেন অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া রায় বচ্চন, দীপিকা পাডুকোন, রণবীর সিং, সালমান খান, প্রিয়াঙ্কা চোপড়া, আমির খান ও নিক জোনাসের মতো একাধিক জনপ্রিয় তারকারা। প্রত্যেকের কাছ থেকে এক রত্তে পেয়েছে লাখ লাখ টাকার উপহার। প্রত্যেক নিমন্ত্রিত অতিথিদের জন্য ছিল প্রাইভেট জেটের ব্যবস্থা, যাতে যাতায়াতের কোনো অসুবিধা না হয় তাদের। এবার আসা যাক খাওয়া দাওয়ার কথায়। সকলের জন্য খাওয়া দাওয়ারের ব্যবস্থাপনায় ছিল ইতালির এক নাম্বার ওয়ান শেফ গ্রুপ এবং থাইল্যান্ডের আন্তর্জাতিক রাঁধুনিদের আরও একটি টিম। এমনকি পার্টিতে উপস্থিত সমস্ত বাচ্চাদের জন্য খেলনাও বানানো হয়েছিল। সমস্ত খেলনাই এসেছে নেদারল্যান্ড থেকে। কি এতেই অবাক হয়ে গেলেন? নাতি পৃথ্বী আকাশ আম্বানির প্রথম জন্মদিনে আশেপাশের সমস্ত বস্তির বাচ্চাদের খাওয়ানো হয়েছে পেট ভরে। এমনকি বস্তির বাচ্চাদের জন্য বিলি করা হয়েছে খেলনাও। জানা গিয়েছে পার্শ্ববর্তী বেশ কয়েকটি অনাথ আশ্রমে নাতির প্রথম জন্মদিনের উপলক্ষে পাঠানো হয়েছে অনেক উপহার ও খেলনা, খাবারও দেওয়া হয়েছে। পৃথ্বীর জন্মদিনে হাত খুলে খরচ করলেন দাদু mukesh ambani। আর হবে নাই বা কেন, একমাত্র নাতি আম্বানি পরিবারের রাজপুত্রের জন্মদিন বলে কথা। চোখ ধাঁধানো আয়োজন তো হতেই হতো।